আমাদের যদি কোনো বাইরের মানুষ ধোকা দেয় তাহলে আমাদের খুব কষ্ট হয়, খুব আঘাত লাগে মনে, তাই না? কিন্তু সত্যি কথা কি বলো তো, আমাদের ধোকা খাওয়ার পর্বটা কিন্তু অনেক আগের থেকে শুরু হয়ে গেছে। আর আমাদের ধোকা সবার আগে কে দিয়েছে জানো? আমরা যে মানুষগুলোকে ছোটোবেলা থেকে চোখ বন্ধ করে বিশ্বাস করতাম, যার এক কথা ছিল একশো কথার সমান, সেই মানুষগুলোই আমাদের সবার প্রথম ধোকা দেয়। এবার সেই মানুষগুলোকে বাবা মা। আসলে কিছু কিছু বাবা মা আছে যে বাবা মাগুলো সন্তানদের দেখে বোঝে যে তাদের এই সন্তানদের মধ্যে কোন সন্তান চালাক আর কোন সন্তান বোকা। বাবা মা সেই জিনিসটা খুব ভালো করে জানে, কারণ তারা ছোটোবেলা থেকে মানুষ করছে না, তারা দেখছে, তারা বুঝতে পারছে যে কোন ছেলে মেয়ে কেমন, তার পাঁচটা ছেলের মধ্যে কোন ছেলেটার কাছে চোখে জল ফেললে কাজ হবে, একটুখানি কান্নাকাটি করলে কাজ হবে, তারা খুব ভালো করে জানে। আর সেইটা জেনে বাবা মা ছেলে মেয়ের সঙ্গে সেইভাবেই ট্রিট করে। যে ছেলে যেমন তার কাছে গিয়ে তেমনভাবে কথা বলে, আর তার কাছে গিয়ে সেইভাবে অভিনয় করে। আর কিছু বাবা মা মনে করে কি ছেলে মেয়ে বোকা, কিছু বোঝেই না, কিন্তু তার মধ্যেও কিছু ছেলে মেয়ে আছে যে আসলে তারা বোকা, তারা বোঝে না। যেই বাবা মা কেঁদে দেয়, একটু ইমোশনাল হয়ে কথা বলে, সেই ভাবে কি আমার মা বাবা তো খুব বেচারি ইনোসেন্ট, আসলে সেই ছেলেটা বোকা বা সেই মেয়েটা বোকা, যারা বাবা মার কান্না দেখে খুব সহজে গলে যায়। অথচ দেখো সেই বাবা মা সারা বছর আমাদের খোঁজ নেয়নি, যে ছেলের টাকা ছিল বা যে ছেলের প্রতি টান বেশি ছিল সেই ছেলে মেয়েকেই দেখেছে। কিন্তু যখন বাবা মার কথা এসে অন্য ছেলে মেয়ে তাদের খেয়াল রাখে, তাদের দেওয়া থাওয়া করে, তখন বাবা মা আরও শিওর হয়ে যায় যে এটাই বোকা, আর এরপরে যখন মাথায় কাঁঠাল ভাঙবো তখন এটার মাথায় এসেই ভাঙবো। আর ঠিক সেই রুল বাবা মা সারা জীবন চালিয়ে যায়, সবার ক্ষেত্রে, মেয়েদের ক্ষেত্রেও ছেলেদের ক্ষেত্রেও। ঠিক সেইখানে গিয়ে সেই নাটক করবে, সেইভাবে কথা বলবে, সেই অ্যাক্টিং করবে, সেম টু সেম, যাতে এরা আসবে। আর উনি যাওয়ার সময় এটা ধরে নিয়েই যাবে যে নেক্সট টাইম আবার একেই বোকা বানাবো। মানে বোঝো যে ধোকা দেওয়ার পর্বটা কোথা থেকে শুরু হয় আমাদের, ভালো করে দেখো। ধোকা দেওয়ার পর্বটা সেইখান থেকেই শুরু হয় যেখান থেকে আমরা শিখেছি যে মানুষকে ধোকা দিতে যেও না। আমাদের সমাজটা, সমাজটার দোষ দিয়ে লাভ নেই, সমাজটা আমরা করেছি, মানুষও আমরা করেছি। তাই বাইরের লোক ধোকা দিলে এত কষ্ট পাওয়ার কিছু নেই। সবসময় মনে রেখো যে প্রথম ধোকাটা আমরা তার কাছ থেকেই পেয়েছি যার কাছে আমরা চোখ বন্ধ করে তাকে বিশ্বাস করে হাঁটতাম।